মা, পরিস্থিতি যাই হোক, বিয়ে কিন্তু বন্ধ করা যাইতো না, বিয়ে কিন্তু তোমাকেই করতে হবে। এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তিন দিন চার রাত, তিন দিন চার রাত দাদা বৃষ্টি হচ্ছে কিন্তু, ঠিক আছে? যে আমি এখনো কিন্তু বৃষ্টির মধ্যে বসে আছি, দেখছো অবস্থাটা, দেখছো? বৃষ্টি বৃষ্টি কিন্তু এখনো কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতেছে। কথা কিন্তু একটা ক্লিয়ার, পরিস্থিতি তোমার যেটাই হোক, তোমার বিয়ে কিন্তু তোমার বন্ধ করা যাইতো না, বিয়ে তোমার করতেই হবে। বা নিচু এলাকায় বৃষ্টি জোয়ারের পানির কারণে কিন্তু নিচু এলাকাগুলো ডুবে যাচ্ছে, ঠিক আছে? পানিতে ঘর বাড়িতে ডুবে যাচ্ছে সেগুলো। এই যে আমি আমি এখন বৃষ্টির মধ্যে বসে আছি, দেখছো? না, বৃষ্টির মধ্যে ভিজে যাচ্ছি। তো নিচু এলাকাগুলো পানিতে ডুবে যাচ্ছে, তারপর কিন্তু বিয়ে থামে নাই কেন? একটা একটা বক্তা দেখলাম বলতেছে যে বৃষ্টির মধ্যে যাদের বউ নাই তাদের জীবনে কত কষ্ট। আসলে প্রচণ্ড কষ্ট, এই বৃষ্টির ভিতর একাই থাকতে ভালো লাগে? রাত না যেমন যেমন তেমন করেই কাটে। ওই যে আমার প্রিয়জন চলে এসেছে, দেখছো? ভালোবাসার টান এসে চলে এসেছে। এদিকে এদিকে, এটাকে বলে ভালোবাসা, অরিজিনাল ভালোবাসা। বৃষ্টিতে কেউ থামা আটকা আটকা রাখতে পারে না, ঠিক আছে না মামো? তোমার কি অবস্থা? এর বান্ধবীরা খুঁজে পাচ্ছে না, আজ প্রায় বেশ বেশ কিছুদিন ধরে তার বান্ধবীরা খুঁজে পাচ্ছে না। তুমি কি তুমি কি কিছু জানো? এই বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ হচ্ছে, কিন্তু বিয়ে কিন্তু বন্ধ করতেছে না। তো মেয়ে পক্ষের বাড়িতে পানিতে ডুবে গেছে, তারপরও কিন্তু বরপক্ষ নৌকলে চলে এসেছে বিয়ে করার জন্য, কারণ তার বউ লাগবে, বৃষ্টি মুড়ি বউ লাগবে, বউ ছাড়া কিন্তু তার চলতেছে না, জীবনটা চলতেছে না, জীবনটা একবারেই মোমবাতির মতো নিভে গেছে, ঠিক আছে? তো এখন মূল কথা হচ্ছে, বৃষ্টির মধ্যে আসলে একা থাকাটা বড় বড় কষ্টকর একটা বিষয়। ডকমারানি হুজুরের কথাটা বলছে, যার কারণে সে লোকটা, তুই কিছু বলবি? আরেকজন আইছে, ওটাও ওটাও কিন্তু তা সেই ব্যর্থ প্রেমিকই একজন, ঠিক আছে? ওটা কিন্তু সেই ব্যর্থ প্রেমিক। দুঃখের বিষয়, আমার কাছে টাকা পয়সা নাই, যদি টাকা পয়সা থাকতো আর কেক খাওয়াইতাম, আজকে দিনের বেলা আর কেক খাওয়াইতাম আমি। তো খামো, যা বেতন বেতন পাইলে খাওয়ামো, ঠিক আছে? বেতন পাইলে খাওয়াবো না, তুই ঘাবড়াস না। আর তোর তোর জন্য তো আমি আছি, তোর গার্লফ্রেন্ডে খুঁজে না খুঁজে পাওয়া পর্যন্ত আমি আমি তোর জন্য অত্যন্ত চেষ্টা চালিয়ে যাবো। তো এবার মূল পয়েন্টে আসি ভাই, কিছু কথা বলি। এই যে বৃষ্টি, তাই না? বৃষ্টির মধ্যে কিন্তু বিয়ে কিন্তু থামানো যাবে না, ঠিক আছে? যদি ঘরে যদি খাবারের ব্যবস্থা না থাকে, দরকার হলে শুকনো খাবার মুড়ি চিড়ে দিয়ে হলেও মেহমানদারি করে মেয়ে পক্ষকে উঠে নিয়ে যেতেই হবে। অলরেডি গেছে কোথায়? ফেনীতে, ফেনী ফেনী নোয়াখালীতে ঘটনা ঘটেছে। প্রচণ্ড বৃষ্টির মাঝে ঘর বাড়ি ডুবে গেছে, সে বেটা বউ নিয়ে চলে গেছে। তো এখন মানবতা ফেরিওয়ালারা যারা যারা আছে, যারা যে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ায়, এখন সে বেড়া যদি বলে যদি বাসর যদি করতে না পারে, ঠিক আছে, যদি খাটের তলে যদি পানি যদি যায়, তা কলার যে ভেলাগুলো পাওয়া যায় এলাকাতে, সেগুলো মনে করেন যে তল দেওয়া বাসর ঘরের জায়গাটা যেন উঁচু করে দেয়, ঠিক আছে? নাহলে কিন্তু সে বেচারা কিন্তু অনেক কষ্ট পাবে। কারণ এই যে বৃষ্টির মধ্যে তার বিয়ে কিন্তু আটকাতে থাকতে আটকাতে পারেনি, জোর করে হোক আর যত কষ্টই হোক সে কিন্তু বিয়ে করে আলাসে, বিয়ে করেই ফেলেছে, সে হচ্ছে সাকসেস। বৃষ্টির এভাবে যদি আরও চার পাঁচ দিন থাকে সমস্যা নেই, ঠিক আছে? তুই কিছু শুনতেছস? তুই এটা কইরা আল্লাহ ওই শুনতেছে। পরিস্থিতি যেটাই হোক বিয়ে কিন্তু আটকানো যাইতো না, বিয়ে কিন্তু করতেই হবে।